নাটোরে বিগত আট বছর যাবৎ মানবিক সেবা ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন নিয়ে আমি কাজ করছি আমি এই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আমার ফেসবুকের মাধ্যমে ইউরোপ আমেরিকার আমার ফেসবুক বন্ধুদের থেকে সহযোগিতা নিয়ে আমি এই কাজ করে যাচ্ছি মানবিক সেবা ফাউন্ডেশনের একটা পেজ রয়েছে সেখানে আপনারা দেখবেন চট্টগ্রামের সীতাকুণ্ড অগ্নিকাণ্ড সিলেটের বন্যা চট্টগ্রামের বন্যা প্রত্যেকটি জায়গায় আমি এই অসহায় দরিদ্র জনপদের পা সংযোজন করছি কখনো বিনামূল্যে চোখের স্থানের অপারেশন করছি কখনো বা স্বাস্থ্যসেবা দিছি একই সাথে প্রত্যেকটা ঈদে এই দিন মাদ্রাসার ছাত্রদের খাদ্য পোশাক মসজিদ মাদ্রাসার উন্নয়ন ও সুখানা নির্মাণ সহ কার্যক্রমগুলো পরিচালনা করে যাচ্ছি আমি একেবারে হত দরিদ্র জীবনযাপন করি একেবারে ভাঙা সুরা টিনের বাড়ি একটা টিনের ঘরে আমি বসবাস করি আমার আশেপাশে তেমন কোনো মানুষটা যাদের সহযোগিতায় আমি প্রধান উপদেষ্টা বরাবর পৌঁছাইতে পারি আমি যদি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পাই এবং তেনার থেকে যদি সহযোগিতা পাই আমি একটা স্বেচ্ছাসেবী হাসপাতাল প্রতিষ্ঠা করতে চাই যেখান থেকে আমি উত্তরবঙ্গের এই অসহায় হত দরিদ্র মানুষগুলোকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারব আমি সকলের কাছে অনুরোধ জানাই আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি আবেদন জানাই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের এই যে আমি ওনার কার্যালয়ে আমি ওনার কার্যালয়ে ওনার সাথে সাক্ষাৎ করার আবেদন জমা দিয়েছি সেখানে আমার আবেদন গ্রহণ করছে কিন্তু আমি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পাইনি আমি আপনাদের সকল মিডিয়ার মাধ্যম দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর আবেদন রাখতে চাই আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই আমি এবারে জুলাই আন্দোলনে আলাবরণ করছি জুলাই আন্দোলনের শুরুতে আঠারো তারিখে যখন আমি